মুসলিম বোনদের পবিত্র ধর্মীয় উৎসব ঈদুল আজহা অথবা কোরবানির ঈদ। এ সময় গরুর মাংস খাওয়ার ব্যাপারে অনেক গর্ভবতী নারীরাই অসচেতন হয়ে পড়বেন। কোরবানির ঈদ মানেই কবজি ডুবিয়ে গরুর মাংস খাওয়া। তবে কোরবানির ঈদে যেভাবে গরুর মাংস খাওয়া হয়, গর্ভবতী নারীদের জন্য কি তা সুরক্ষিত? যে সমস্ত গর্ভবতী নারীরা হাইপার টেনশন অথবা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি রোগ অথবা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, তাদের জন্য গরুর মাংস খাওয়া কতটুকু নিরাপদ? কোন পদ্ধতিতে একজন গর্ভবতী নারী গরুর মাংস খেতে পারবেন কোনো রকম অসুবিধা ছাড়াই, এমনকি তার যদি diabetes, high blood pressure, kidney রোগ কিংবা হৃদরোগ থেকেও থাকে, সেক্ষেত্রেও কোনো রকম ঝামেলা ছাড়াই গরুর মাংস খাওয়ার পদ্ধতি সম্পর্কে আজকে জানাবো। পাশাপাশি জানাবো গর্ভাবস্থায় গরুর মাংস খাওয়ার সঠিক পরিমাপ, এর উপকারিতা ও অপকারিতাগুলো সম্পর্কে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। অনেকেরই ধারণা গরুর মাংস খেলেই বুঝি স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। গরুর মাংসে প্রচুর কোলেস্টেরল থাকায় এই ধারণাটি চলে আসছে। তবে গরুর মাংস খেলে আপনার ক্ষতি হবে কি হবে না তা আপনি নিয়ম মেনে খাচ্ছেন কি খাচ্ছেন না তার উপরে অনেকাংশেই নির্ভর করে। আসুন প্রথমে জেনে নিই গরুর মাংসের পুষ্টি উপাদানগুলো সম্পর্কে। প্রতি একশো গ্রাম গরুর মাংসে বাইশ দশমিক ছয় গ্রাম প্রোটিন পাওয়া যায়। গরুর হাড়, কলিজা, মগজ থেকেও এই প্রোটিন পাওয়া যায়। গরুতে ফ্যাট রয়েছে। একশো গ্রাম গরুর মাংসের মধ্যে দুই দশমিক ছয় গ্রাম ফ্যাট পাওয়া যায়। মিনারেলসগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ মিনারেলস হচ্ছে zinc, iron, selenium, phosphorus, magnesium, potassium, copper. গরুর মাংসে যে পরিমাণ জিঙ্ক পাওয়া যায় তা একজন গর্ভবতী মহিলার দৈনন্দিন জিঙ্কের চাহিদার উনচল্লিশ শতাংশ পূরণ করতে পারে। গরুর মাংসে প্রচুর পরিমাণে vitamin B six, vitamin B twelve রয়েছে। ভিটামিন বি টুয়েলভ যা শিশুর মানসিক স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে থাকে। এছাড়াও গরুর মাংসে রিবোফ্লোবিন ও নিয়াসিনের মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলো পাওয়া যায়। গরুর mangsher opokarita কি? গরুর মাংস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে গর্ভবতী মহিলাদের। মা ও সন্তানের শরীরের বৃদ্ধি ও বুদ্ধি বাড়াতে সাহায্য করে, ক্ষত নিরাময় করে, সন্তানের দৃষ্টিশক্তি ভালো করে, সন্তানের পেশি, দাঁত ও হাড়ের গঠনে ভূমিকা রাখে, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখে, খাবার থেকে দেহে শক্তি যোগান দিয়ে থাকে, সন্তান ও মায়ের স্মৃতিশক্তি বাড়ায়, গর্ভস্থকালীন আলসেমি, ক্লান্তি বা শরীরের অসাড়তা দূর করতে সাহায্য করে, মাকে কর্মোদ্যম রাখে, মায়ের ডায়রিয়া প্রতিরোধ করতে সাহায্য করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, অবসাদ, মানসিক বিভ্রান্তি ও হতাশা দূর করতে সাহায্য করে থাকে। গরুর মাংস আয়রনের খুব ভালো উৎস।
গর্ভস্থকালীন যে সমস্ত মহিলারা রক্ত স্বল্পতায় ভুগে থাকেন তাদের রক্ত স্বল্পতা দূরীকরণ এবং শরীরের কোষের অক্সিজেন সরবরাহে গরুর মাংস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এতে যে সমস্ত প্রয়োজনীয় উপাদান রয়েছে তা শিশুর স্নায়বিক বিকাশে সহায়তা করে থাকে। এবারে বলছি গরুর মাংসের কিছু অপকারিতা সম্পর্কে। গরুর mangsher opokarita বা কারা খেতে পারবেন না তা জেনে ভয় পাবেন না। ভিডিও শেষে আমি যে নিয়মে গরুর মাংস খাওয়ার কথা বলে দেব সে নিয়মে সকল রোগীরাই গরুর মাংস কম বেশি খেতে পারবেন। অতিরিক্ত গরুর মাংস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ গরুর মাংসে থাকে কোলেস্টেরল, ফ্যাট ও সোডিয়াম। কোলেস্টেরল বেড়ে গেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভবতী মহিলাদের অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খাওয়া উচিত নয়। গরুর মাংস হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এটি রক্তের চর্বির মাত্রা বেড়ে যেতে সাহায্য করে, যার ফলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। গরুর মাংসে প্রচুর সম্পৃক্ত চর্বি পাওয়া যায়। এটি রক্তনালীকে ব্লক করে ফেলে, যার ফলে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের সমস্যা দেখা দিতে পারে। গরুর মাংস উচ্চ রক্তচাপ সৃষ্টি করে। গরুর মাংসে অতিরিক্ত পরিমাণ সোডিয়াম থাকার কারণে এটি উচ্চ রক্তচাপের সমস্যা বাড়ায়। এর থেকে স্ট্রোক বা কিডনি রোগের ঝুঁকিও বেড়ে যায়। তাই গর্ভস্থকালীন যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা কম পরিমাণে গরুর মাংস খাবেন। যারা গর্ভাবস্থায় প্রচণ্ড পরিমাণে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তাদের গরুর মাংস এড়িয়ে চলা উচিত, পারলে একেবারে না খাওয়াই ভালো। যারা গর্ভস্থকালীন কিডনি রোগের সমস্যায় ভুগছেন তারা গরুর মাংস যতটা সম্ভব কম খান, কেননা এতে করে কিডনি রোগের সমস্যা আরও বেড়ে যায়। আরও কিছু গবেষণায় দেখা গেছে যে গরুর মাংস ক্যান্সারের অন্যতম কারণ, তাই অতিরিক্ত কখনোই খাওয়া যাবে না। এছাড়াও গরুর মাংস খেলে ডায়াবেটিস, মুটিয়ে যাওয়া, আর্থ্রাইটিস ও ত্বকের নানাবিধ সমস্যা হতে দেখা যায়। তবে সেটি সীমিত পরিমাণে খেলে নয়, আপনি অতিরিক্ত পরিমাণে খেলে এমন সমস্যায় ভুগতে পারেন। এবারে বলছি গর্ভবতী অবস্থায় আপনি কতটুকু পরিমাণ গরুর মাংস খেতে পারেন। একজন সুস্থ ও স্বাভাবিক মানুষের তিন আউন্স অথবা পঁচাশি গ্রাম পর্যন্ত গরুর মাংস একদিনে খাওয়া উচিত। পঁচাশি গ্রাম গরুর মাংস থেকে দুশো কিলো ক্যালোরি পাওয়া যায়। এই তিন আউন্স বা পঁচাশি গ্রাম গরুর মাংসে কোলেস্টেরলের পরিমাণ থাকে তিপ্পান্ন মিলিগ্রাম। তাই যারা উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা খাদ্য তালিকা থেকে অন্যান্য কোলেস্টেরলযুক্ত খাবারগুলো কমিয়ে গরুর মাংস খেতে পারেন। তবে গর্ভাবস্থায় পঁচাশি গ্রাম গরুর মাংস না খেয়ে একশো থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে দৈনিক, কেননা আপনি আপনার শিশুটির জন্য কিছুটা খাবার গ্রহণ করতে চাইবেন। একজন আদর্শ মানুষের ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে তার দৈনিক পঞ্চাশ গ্রামের মতো প্রোটিনের প্রয়োজন হয়। তবে গর্ভাবস্থায় এর পরিমাপ দ্বিগুণ বেড়ে যায়। গর্ভাবস্থায় একজন গর্ভবতী নারীর ওজন পঞ্চাশ কেজি হলে সে একশো গ্রাম পর্যন্ত প্রোটিন খেতে পারে। একশো থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত গরুর মাংসে পঁচিশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত প্রোটিন পাওয়া যাবে। তো গর্ভস্থকালীন প্রোটিনের চাহিদা মাংসের মাধ্যমে খুব সহজে পূরণ করে ফেলতে পারবেন। তবে পরিপূর্ণ প্রোটিনের চাহিদা কখনোই মাংসের মাধ্যমে পূরণ করবেন না। আপনি যদি পঁচিশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত প্রোটিন গরুর মাংস খাওয়ার মাধ্যমে গ্রহণ করেন তাহলে বাকি প্রোটিনের চাহিদা অন্য কোনো খাবারের মাধ্যমে পূরণ করতে হবে। এটাই আদর্শ নিয়ম।
কোরবানির ঈদে পরপর বেশ কয়েকদিন গরুর মাংস অনেক বেশি খাওয়া হয়, তাই অন্যান্য প্রোটিনযুক্ত খাবার কম পরিমাণে খান। কখনোই একটানা বহুদিন পর্যন্ত গরুর মাংস খাওয়া যাবে না। আদর্শ নিয়ম হচ্ছে আপনি সপ্তাহে দুই দিন গরুর মাংস খেতে পারেন, আর এই দুই দিন মোট তিন থেকে পাঁচ বেলা পর্যন্ত গরুর মাংস খেতে পারেন, অর্থাৎ দুই দিন মিলিয়ে তিন থেকে পাঁচ বেলা পর্যন্ত গরুর মাংস খাবেন। প্রত্যেকবারে গরুর মাংস খাওয়ার সময় দু থেকে তিন টুকরার বেশি কখনোই খাওয়া উচিত হবে না। তবে আপনি যদি ডায়াবেটিস, হৃদরোগ, হাইপারটেনশন বা কিডনি রোগে ভুগে থাকেন, সেক্ষেত্রে গরুর মাংস খাওয়ার আগে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি চাইলে কোরবানির আগে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আপনার জন্য আদর্শ মাত্রা নির্ধারণ করতে পারেন। যারা বিভিন্ন ধরনের রোগে ভুগছেন বা গরুর মাংসের তেল চর্বিকে পরিহার করতে চান, তারা কিভাবে গরুর মাংস খাবেন আসুন জেনে নেই। কম চর্বিযুক্ত গরুর মাংস খেতে চাইলে গরুর মাংসের রানের উপরের অংশ খেতে হবে, এতে কম চর্বি থাকে। গরুর মাংস রান্না করার পূর্বে এর চর্বিগুলো কেটে ফেলে দিন, তাহলে কোলেস্টেরলের পরিমাণ একেবারেই কমে যাবে। চেষ্টা করতে হবে ছোট ছোট টুকরো করে মাংস রান্না করতে, এতে করে তেল চর্বি ও কোলেস্টেরলের পরিমাণ কমে যাবে। এর জন্যই কিন্তু কিমার মাংসে চর্বির পরিমাণ কম থাকে। মাংস কেটে ভালোভাবে ধুয়ে এটিকে সেদ্ধ করে উপরের পানিটি ফেলে দিতে পারেন, এতে করে চর্বি একেবারেই গলে পড়ে যাবে। যাদের নিতান্তই গরু মাংস খাওয়া নিষেধ, তারা এই পদ্ধতিতে গরু মাংস খেলে কোলেস্টেরল ও চর্বি একেবারেই থাকবে না। পাশাপাশি পানির সাথে কিন্তু কিছুটা ভিটামিনস ও মিনারেলসও পড়ে যাবে। তবে ক্ষতি কমানোর জন্য এটাই আদর্শ উপায়। সবসময় কম তেল দিয়ে গরু মাংস রান্না করতে হবে, যতটুকু না দিলেই নয়। ঘি, মাখন, ডালডা এমন তেল দিয়ে কখনোই গরুর মাংস খাওয়া যাবে না। গরুর মাংসের ফ্যাট এড়ানোর জন্য এটিকে ভিনেগার, লেবু রস বা টক দই দিয়ে রান্না করতে পারেন। গরুর মাংস বেশি তেল দিয়ে মশলা দিয়ে কষিয়ে ভুনা ভুনা করে না খাওয়াই ভালো। চেষ্টা করতে হবে ঝোল ঝোল করে শুধুমাত্র মাংসটি তুলে খাওয়া, ঝোলটিকেও এড়িয়ে চলা। গরু মাংস রান্না করার সময় চাইলে এতে লাউ, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, মিষ্টি কুমড়া এই জাতীয় সবজিগুলো অ্যাড করতে পারেন। এতে করে সবজির মধ্যে গরুর মাংসের টেস্ট পাবেন, পাশাপাশি গরুর মাংস কম খেলেও চলবে। গরুর মাংসের কাবাব বানানোর সময় এতে ডাল বা অন্য কোনো উপাদান ব্যবহার করুন, যেন কম পরিমাণে গরুর মাংস সেবন করা হয়। গরুর মাংস রান্না করে ফ্রিজে রেখে দিলে এর উপরে এক ধরনের চর্বি জমা হয়, এটিকে ফেলে দিলে গরুর মাংসের ফ্যাট একেবারেই কমে যায় বললেই চলে। তো গর্ভবতী মহিলারা পরিমাপ মেপে গরুর মাংস খান এবং গর্ভস্থকালীন বিভিন্ন সমস্যায় যারা ভুগছেন তারা যদি এই নিয়ম মেনে গরুর মাংস খেতে পারেন, স্বাস্থ্য উপকারিতা পাবেন, ক্ষতি হবে না। তবে যারা অতিরিক্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন, প্রচণ্ড পরিমাণে হাই ব্লাড প্রেশারের সমস্যা, হৃদরোগ বা কিডনির সমস্যা অথবা ডায়াবেটিসে ভুগছেন, তারা গরুর মাংস খাওয়ার পূর্বে চিকিৎসকের সঙ্গে একবার কথা বলে নেবেন। কেননা আপনার শরীর ও স্বাস্থ্য অনুযায়ী আপনি গরুর মাংস খেতে পারবেন কি পারবেন না তা আপনার চিকিৎসকই আপনাকে ভালো বলতে পারবে। তো ভিউয়ার্স, আজকের এই উপকারী ভিডিওটি সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন তারাও এই ভিডিওর উপকারিতা পেতে পারে। এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।